কোনোভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার
দীর্ঘদিনের শ্বাসরুদ্ধকর আন্দোলন, মিছিল, রক্তক্ষয়ী সংঘর্ষ, দাঙ্গা, ভাঙচুর ও বহু সাহসী প্রাণের উৎসর্গ বাংলাদেশের আপামর জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের বিনিময়ে অর্জিত এ স্বাধীনতা। এদেশের শিক্ষা, চিকিৎসা, অর্থনীতি, ধর্ম, শান্তি শৃঙ্খলা সর্বত্র এক অরাজক অবস্থা যখন চরম আকার ধারণ করেছিল, ঠিক তখন বাংলার কিছু সাহসী বিপ্লবী দামাল ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়ের কিছু তরুণ টকবগে মেধাবীদের হাত ধরে quota andolon শিরোনামে শুরু হয় এই লড়াই। সাহস, শক্তি, বুদ্ধি যোগান দিয়েছিল দেশি বিদেশি সাহসী নেতারা। শেষ পর্যন্ত বহু প্রাণ ক্ষয়ে, বহু রক্ত ঝরিয়ে স্বাধীন হল দু হাজার চব্বিশের বাংলাদেশ এক ফ্যাসিবাদ অধ্যায় থেকে। এক বুক অভিনন্দন বিজয়ীদের। এই যুদ্ধের বীর শ্রেষ্ঠদের তালিকা অনেক দীর্ঘ। তাদের মধ্যে অন্যতম হল বীরশ্রেষ্ঠ সাঈদ, মুগ্ধসহ আরও অনেকে। এ জাতি তোমাদের কখনো ভুলবে না, আর ভুলবে না তাদের যারা দেশের বাইরে থেকে তোমাদের পথ নির্দেশ সহ সাহস জুগিয়েছে। ভুলবে না তাদের যারা রেমিটেন্স যোদ্ধা। সবাইকে বিনম্র সালাম।